কোনো ব্যক্তি যদি দৈনিক প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এক হাজার বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটি পুরস্কার দান করবে। একটি পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মৃত্যুর যন্ত্রণা হইতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবে। দ্বিতীয় নম্বর পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইমানের সহিত তাদেরকে কলিমা পড়াইয়া দুনিয়া থেকে উঠাইয়া নিবে। সুবহানাল্লাহ। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অতটুকু এই কোনো ব্যক্তি যদি অতটুকু দূরত্ব পড়ে, আল্লাহ রব্বুল আলামিন দুইটা পুরস্কার দান করবে। আর বলতেছেন যে দুরূদটি পড়া অত্যন্ত সহজ, যে বহুত বলতে পারি এক হাজার বার এক হাজার বার দূরত পড়লে মাত্র সময় পঁচিশের থেকে তিরিশ মিনিট সময় লাগতে পারে। আমরা সবাই যদি এই দুরূদটি আমলে পরিণত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটি সম্মান দান করবে। যে মৃত্যুর সময় কলিমা নসিব হওয়া বহুত ভাগ্যের কথা। যেহেতু মৃত্যুর সময় মৃত্যুর সময় একদল পার্টি অর্থাৎ একদল শয়তান আসে, আসার পর ধোঁকাবাজি দেয় ধোঁকাবাজি দেয় আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের খাতিরে শয়তানের ধোঁকাবাজি থেকে হেফাজত করবে, ইমানের সহিত খাতিমা বিল খায়ের করবে। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন।